ইতিহাস খ্যাত মৃত সাগর, ইংরেজিতে বলা হয় dead sea এবং আরবদের কাছে তা বাহরুল মাইয়েত নামে পরিচিত। প্রায় বিশ লাখ বছর আগে এ সাগরের উৎপত্তি। জর্ডান নদীর সঙ্গে সংযুক্ত হলেও এটি মূলত একটি হ্রদ। dead sea বা মৃত সাগরের দৈর্ঘ্য সাতষট্টি কিলোমিটার, প্রস্থ আঠারো কিলোমিটার এবং এর গভীরতা তিনশো চার ফুট। সমুদ্রপৃষ্ঠ থেকে চারশো বাইশ মিটার উচ্চতায় অবস্থিত এ সাগরের পশ্চিমে রয়েছে ইসরায়েল ও পূর্বে জর্ডান। বিশাল লবণাক্ত জলাভূমিকে কেন সবাই মৃত সাগর বলে? এর পানিতে লবণাক্ততার পরিমাণ প্রায় চৌত্রিশ দশমিক দুই শতাংশ, যা সমুদ্রের পানির চেয়ে আট দশমিক ছয় গুণ বেশি লবণাক্ত। আর এই অত্যাধিক লবণাক্ততার কারণেই সৃষ্ট প্রতিকূল পরিবেশে জলজ প্রাণীরা বসবাস ও জীবনধারণ করতে পারে না। তাই এই সাগরে কোনো প্রাণেরও বসবাস নেই। আর এ কারণেই এই জলভূমির নাম মৃত সাগর বলা হয়ে থাকে। প্রায় তিন মিলিয়ন বছর পূর্বে বর্তমান জর্ডান নদী, মৃত সাগর এবং ওয়াদি আরাবিয়াহ অঞ্চল লোহিত সাগরের পানিতে বারবার প্লাবিত হতো, আর এর ফলে একটি সরু উপসাগরের সৃষ্টি হয়। প্রাকৃতিক তত্ত্ব অনুযায়ী প্রায় দুই মিলিয়ন বছর পূর্বে উপত্যকা এবং ভূমধ্যসাগরের মধ্যবর্তী স্থলভাগ যথেষ্ট উচ্চতা লাভ করেছিল। ফলে মহাসাগরের প্লাবনে এই অঞ্চলে সৃষ্ট উপসাগরটি পরিবেষ্টিত হয়ে হ্রদে পরিণত হয়। এই হ্রদের সবচেয়ে মজার বিষয় হল, কোনো মানুষ চাইলেও এর পানিতে প্রবেশ করতে পারবে না। মানুষ এখানে পানির উপরে শুয়ে থাকলেও কখনো ডুবে যাবে না। এর কারণ এই হ্রদের পানিতে লবণাক্তের পরিমাণ অনেক বেশি। বিশ্লেষণ করে দেখা গেছে, মৃত সাগরের পানিতে মিশে থাকা লবণে চোদ্দ শতাংশ ক্যালসিয়াম ফ্লোরাইড, চার শতাংশ পটাশিয়াম ফ্লোরাইড, পঞ্চাশ শতাংশ ম্যাগনেসিয়াম ফ্লোরাইড এবং তিরিশ শতাংশ সোডিয়াম ফ্লোরাইড রয়েছে। ডেড সির পানির ঘনত্ব এক দশমিক দুই চার লিটার। প্রাচীনকালে এই হ্রদটির পানি মিশরের মমি তৈরির কাজে ব্যবহৃত হতো। এছাড়াও এ পানি সার উৎপাদনের জন্য পটাশসহ বিভিন্ন প্রাকৃতিক খনিজ পদার্থের উৎস হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। এই হ্রদ থেকে প্রাপ্ত লবণ ও খনিজ পদার্থ বিভিন্ন প্রসাধনী ও সুগন্ধি দ্রব্য তৈরিতে ব্যবহৃত হয়। বর্তমানে মৃতসাগর অঞ্চলটি চিকিৎসাশাস্ত্রের জন্য গবেষণাস্থল হয়ে উঠেছে। এর মূলে রয়েছে হ্রদের পানিতে খনিজ দ্রব্যাদির বিপুল উপস্থিতি, বাতাসে অ্যালার্জি উৎপাদক দ্রব্য এবং পরাগরেণুর স্বল্পতা, উচ্চ বায়ুমণ্ডলীয় চাপ শ্বাসকষ্টে ভুগতে থাকা রোগীদের জন্য বেশ উপকারী। এছাড়াও রোগটির নিরাময়ের জন্য মৃতসাগরের লবণও বেশ উপকারী বলে বৈজ্ঞানিকদের গবেষণায় দাবি করা হয়েছে। এই পানিতে শুধু কয়েক প্রজাতির ব্যাকটেরিয়া ছাড়া আর কোনো প্রাণীর অস্তিত্বই পাওয়া যায়নি।
আর এখানে মাছ না থাকার কারণে এ হ্রদের উপর দিয়ে কোনো পাখিও উঠতে দেখা যায় না। মৃতসাগর তীরবর্তী পাহাড়ি অঞ্চলে উট, খরগোশ, খেকশিয়াল এমনকি চিতাবাঘও দেখতে পাওয়া যায়। অতীতে জর্ডান নদীর বদ্বীপ অঞ্চলে পেপিরাস এবং পাম গাছের সমৃদ্ধ বনভূমির অবস্থান ছিল। রোমান এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের সময় ইক্ষু, সিকামোর এবং হেনা এ অঞ্চলের উদ্ভিদ বৈচিত্র্যের সমৃদ্ধ এনে দেয়। জেরিকোতে বালিসাম গাছের রস থেকে প্রস্তুত করা হতো উন্নতমানের পারফিউম। উনিশ শতকের মধ্যেই জেরিকোর উর্বরতা অতীত ইতিহাসে পরিণত হয়। প্রায় তিন মিলিয়ন বছর পূর্বে বর্তমান জর্ডান নদী, মৃত সাগর এবং ওয়াদি আরাবাহ অঞ্চল লোহিত সাগরের পানিতে বারবার প্লাবিত হতো, আর এর ফলে একটি সরু উপসাগরের সৃষ্টি হয়। উপসাগরটি জেজরিল উপত্যকায় একটি সরু সংযোগের মাধ্যমে লোহিত সাগরের সাথে যুক্ত ছিল। প্রায় সত্তর হাজার বছর পূর্ব থেকে বারো হাজার বছর পূর্ব পর্যন্ত ডেড সির পানির উচ্চতা বর্তমান উচ্চতার চাইতে একশো থেকে দুইশো পঞ্চাশ মিটার বেশি ছিল। প্রায় ছাব্বিশ হাজার বছর পূর্বে এটির পানি সর্বোচ্চ উচ্চতায় পৌঁছায়। প্রায় দশ হাজার বছর পূর্বে এর পৃষ্ঠ উচ্চতা মোটামুটি চারশো মিটারের আশেপাশেই অবস্থান করছে। প্রশ্ন আসতেই পারে, এ সাগরের উৎপত্তির পেছনে কি এমন রহস্য লুকিয়ে আছে? আসলে dead sea হল পৃথিবীর পৃষ্ঠের সর্ববৃহৎ একটি গর্ত, যা দেখতে অনেকটা সাগরের মতো বলেই একে সাগর বলা হয়। কি হয়েছিল পৃথিবীর এ অংশে, কেনই বা এমন গর্ত এই এলাকায় সৃষ্টি হলো, যার অনুরূপ নজির দ্বিতীয়টি পৃথিবীর বুকে আর কোথাও দেখতে পাওয়া যায় না। আল কোরআনের বর্ণনা মোতাবেক dead sea বা লুত সাগর হল একটি অভিশপ্ত জায়গা, যেখানে হাজারো মানুষের সমন্বয়ে গঠিত এক মহা অপরাধী সম্প্রদায়কে এক মুহূর্তের মধ্যেই জীবন্ত সমাধিস্থ করা হয়েছিল। কোরআনের বিভিন্ন সূরায় বর্ণিত ডেড সির উৎপত্তির ঐতিহাসিক পটভূমি বর্ণনা করা হয়েছে। মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বর্তমান ইরাক অন্তর্গত প্রাচীন উর নগরীতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি নিজেই প্রথমে ইরাক থেকে মিশর পর্যন্ত এবং সিরিয়া ও ফিলিস্তিন থেকে আরবের মরুভূমির বিভিন্ন প্রান্ত পর্যন্ত দীর্ঘ কয়েক বছর কাল ঘুরে ঘুরে আল্লাহর অনুগত্য স্বীকার ও তার হুকুম মেনে চলার পথে মানবজাতিকে আহ্বান জানিয়েছেন। অতঃপর তিনি তার দাওয়াতের পয়গাম ও আদর্শ প্রচারের জন্য ট্রান্স জর্ডানের, যা বর্তমানে dead sea বা লুত সাগর এলাকাটিতে তার ভাতিজা হজরত লুত আলাইহিসসালামকে দায়িত্ব প্রদান করেন। উল্লেখ্য যে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে বর্তমান dead sea এলাকাটিতে তখনকার বিশ্বের আর্থিক ও প্রযুক্তিগতভাবে সর্বোচ্চ অথচ নৈতিকতার দিক দিয়ে সর্বনিকৃষ্ট একটি জাতি বসবাস করত। পুরুষে পুরুষে সমকামিতা, লুটপাট, রাহাজানি, ডাকাতি ছিল তাদের নিত্যদিনের কাজ। প্রকাশ্যে দরবারে, মাঠে, বিভিন্ন পার্কে, হাট বাজারে, দিবালোকে তারা সমকামী লিপ্ত হতো। হজরত লুত আলাইহিসসালাম তার এই জাতিকে বিভিন্নভাবে এমন পাপাচার হতে বিরত রাখতে আপ্রাণ চেষ্টা করলেন, কিন্তু তার এই কথা কেউ শুনল না। লুত আলাইহি ওয়াসাল্লামকে তার জাতি দেশ থেকে বের করে দিল। লুত আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং আল্লাহ সেই দোয়া কবুলও করলেন। লুত জাতিকে ধ্বংসের জন্য আল্লাহ ফেরেশতা পাঠালেন। ফেরেশতারা লুত জাতিকে ধ্বংসের আগে প্রথমে ফিলিস্তিনের হেবরনে বসবাসরত হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে আসেন। ফেরেশতারা হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে হজরত লুত আলাইহিস সালামের জাতির উপরে আসন্ন গজবের দুঃসংবাদ শোনালেন। আর এ কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম লুত জাতিকে ক্ষমা করার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, কিন্তু মহান আল্লাহ লুত জাতিকে ক্ষমা করলেন না। সন্ধ্যার দিকে ফেরেশতারা ফিলিস্তিনের হেবরন শহর থেকে লুত জাতির বসতিস্থল সাদুম ও গোমরাহ নগরীর দিকে অগ্রসর হন। যেহেতু এই নগরীর লোকেরা সমকামিতায় নিমজ্জিত ছিল, তাই তিনজন ফেরেশতা যথাক্রমে হজরত জিব্রাইল আলাইহিসসালাম, হজরত ইসরাফিল আলাইহিসসালাম, হজরত মিকাইল আলাইহিসসালাম মানুষরূপী ফেরেশতারা লুত আলাইহিস সালামের বাসায় অবস্থান করছে এই তথ্যটি লুত আলাইহিস সালামের স্ত্রী এলাকার যুবকদের মধ্যে গোপনে প্রকাশ করে দেন। সঙ্গে সঙ্গেই সহস্র যুবক দল মেহমানদের সাথে সমকামিতায় লিপ্ত হওয়ার জন্য লুত আলাইহিস সালামের বাড়িতে প্রবেশ করে। লুত আলাইহিসসালাম তাদের বোঝানোর জন্য চেষ্টা করল, কিন্তু তার কথা কেউই শুনল না। ফেরেশতারা ভোর হবার পূর্বেই হজরত লুত আলাইহিসসালাম ও তার পরিবারের সদস্যদের নিয়ে শহর ছেড়ে চলে যান। কিন্তু ফেরেশতারা লুত আলাইহিসসালামের স্ত্রীকে তাদের সঙ্গে যাওয়ার জন্য অনুমতি প্রদান করেননি, কারণ ওই স্ত্রী ছিল একটি অভিশপ্ত মহিলা। লুত আলাইহিসসালাম যখন শহর ছেড়ে চলে যান, তখন তার স্ত্রী তার পেছনে পেছনে দৌড়াতে থাকে, আর ওই সময় আল্লাহর গজব নাজিল হয়। লুত আলাইহিসসালামের স্ত্রী পাথরে রূপান্তরিত হয়। এত বছর পরেও লুত আলাইহিসসালামের স্ত্রীর সেই পাথরে মূর্তি এখনও দেখতে পাওয়া যায়। ফেরেশতারা এবং লুত আলাইহিসসালাম এলাকা ছেড়ে চলে যাওয়ার সাথে সাথেই প্রবল ভূমিকম্প শুরু হয়। ভূগর্ভস্থ হতে পরিপক্ক মাটির প্রস্তর অবিশ্রান্তভাবে দুশ্চরিত্র জনতার উপর বর্ষণ করা হয় এবং জমিনকে উল্টিয়ে তাদের উপর নিক্ষেপ করা হয়। এ সময় এক প্রচণ্ড ভূমিকম্প হয়েছিল।
সাদুম, গোমরা ও আশেপাশের অন্যান্য পাপিষ্ঠ নগরীর জমিনকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়, যা বর্তমানে dead sea বা মৃত সাগর অথবা লুত সাগর নামে পরিচিত। পবিত্র আল কোরআনে উল্লেখ আছে, লুত জাতির ঘরবাড়ি ও জনপদ আকাশে তুলে উল্টিয়ে দেওয়া হয়েছিল এবং তাদের নিচে ফেলে চাপা দেওয়া হয়েছিল। ভূবিজ্ঞানের বর্তমান গবেষণা হতে একথা সুস্পষ্টভাবে জানা যায় যে ডেড সির উৎপত্তি তীব্র ভূমিকম্পের ফলে। বর্তমানে গবেষণার সাহায্যে জানা গেছে যে dead sea এলাকাটিতে খ্রিস্টপূর্বাব্দে বিভিন্ন মাত্রার অনেকগুলো ভূমিকম্প হয়েছিল, অর্থাৎ dead sea একটি প্রচণ্ড ভূমিকম্প প্রবণ এলাকা। এই মৃত সাগরটি পৃথিবীর একত্রিশ দশমিক দুই শূন্য অক্ষাংশ ও পঁয়ত্রিশ দশমিক দুই শূন্য দ্রাঘিমাংশে অবস্থিত। dead sea বর্তমানে প্রাকৃতিক সম্পদের এক আধার। বিশ্বের বিভিন্ন দেশ এই সাগর থেকে মূল্যবান সম্পদ সংগ্রহ করে থাকে। দু হাজার এগারো সালে মৃত সাগর থেকে প্রাপ্ত ব্রাইন থেকে ইসরায়েল এক দশমিক সাত সাত মিলিয়ন টন পটাশ, চুয়াল্লিশ হাজার নয়শো টন কস্টিক সোডা, দুই লক্ষ ছয় হাজার টন ব্রোমিন এবং পঁচিশ হাজার টন ম্যাগনেসিয়াম ধাতু এবং সোডিয়াম ফ্লোরাইড উৎপাদন করে। জর্ডান প্রান্তে উনিশশো ছাপ্পান্ন সালে স্থাপিত হয় আরব পটাশ এপিসি। এটি বাৎসরিক উৎপাদন করে দুই মিলিয়ন টন পটাশ। এছাড়াও উৎপাদিত হয় ম্যাগনেসিয়াম ও সোডিয়াম ফ্লোরাইড। dead sea বর্তমানে একটি পর্যটন কেন্দ্র। প্রতিদিন বিশ্বের বিভিন্ন দেশ হতে শত শত পর্যটক dead sea দর্শন করতে আসে। তারা ডেড সির পানিতে সাঁতার কাটে এবং ডুবে যাওয়ার ব্যর্থ চেষ্টা করে। তবে বিশ্বের সবচেয়ে নিচু জলাভূমির dead sea ক্রমশ শুকিয়ে যাচ্ছে। জর্ডান নদী থেকে পানি আরোহণ করছে ইসরায়েল ও জর্ডান, আর এর প্রভাব পড়ছে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চারশো বিশ মিটার নিচের ডেড সিতে। প্রতি বছর গড়ে এক মিটার পানির স্তর নেমে যাচ্ছে এই ডেড সির।